আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Bishoy Barta — ইতিহাসের পাতা থেকে তুলে আনা সত্য কাহিনী। আজ আমরা যাব সেই কর্ডোবায়, যেখানে শুধু তলোয়ার নয়, কলম শাসন করত। এক সময় যখন ইউরোপের অধিকাংশ শহর অন্ধকারে ডুবেছিল, কর্ডোবার রাস্তাগুলো আলোকিত থাকত হাজার হাজার বাতি দিয়ে। এখানে ছিল বিশ্বের বৃহত্তম গ্রন্থাগার House of Wisdom, যেখানে ছিল ৪ লক্ষেরও বেশি বই। চিকিৎসা, গণিত, জ্যোতির্বিদ্যা, দর্শন, যা কিছু জ্ঞান সবই জমা ছিল এখানে। এখানে জন্ম নেওয়া Ibn Rushd ছিলেন এমন একজন দার্শনিক যার লেখা ইউরোপীয় বিশ্ববিদ্যালয়গুলোতে শত শত বছর পড়ানো হয়েছে। চিকিৎসাবিদ Ibn Zuhr আবিষ্কার করেছিলেন রোগ নির্ণয়ের নতুন পদ্ধতি, যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানকে ভিত্তি স্থাপন করেছিল। আর ইবনে হজম, যিনি শুধু ফিকাহ নয়, প্রেম ও নীতিশাস্ত্র নিয়ে এমন গ্রন্থ লিখেছিলেন যা আজও পাঠককে ভাবায়। কর্ডোবার স্কুল ও বিশ্ববিদ্যালয়ে খ্রিস্টান, ইহুদি ও মুসলিম সবাই একসাথে পড়াশোনা করত। এখানে ধর্ম নয়, জ্ঞান ছিল মূল পরিচয়। এমনকি ইউরোপের রাজপুত্ররা কর্ডোবায় এসে পড়াশোনা করত, কারণ তারা জানত যদি জ্ঞান চান কর্ডোবায় আসুন। বন্ধুরা, ইতিহাস আমাদের বলে সভ্যতা শুধু যুদ্ধ জিতে তৈরি হয় না, জ্ঞান দিয়েও গড়ে ওঠে। কর্ডোবা ছিল তার জীবন্ত প্রমাণ। পরের পর্বে থাকছে কিভাবে এই গৌরব ধীরে ধীরে ধ্বংসের পথে গেল, আর কেন ইউরোপের ইতিহাসে এক সোনালী অধ্যায় শেষ হয়ে গেল। যদি এমন ইতিহাস গল্প পছন্দ হয় তাহলে অবশ্যই Bishoy Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর আপনার মতামত কমেন্টে জানান। আপনার সমর্থনই আমাদের অনুপ্রেরণা যোগায়।